নমস্কার বন্ধুরা, welcome to Sima's kitchen. আজকে আমি খুব লোভনীয় একটা রেসিপি আপনাদের কাছে তুলে ধরব। অনেকেরই পছন্দ মটন কষা। আমি কিন্তু আজকে আপনাদের দেখাবো অনেক কম মশলায় কিভাবে মটন কষা বানানো যায়। আমি 1 কেজি মাংস নিয়ে ভালো করে ছোট ছোট টুকরো করে ধুয়ে রেখেছিলাম এবং জল ঝরার পরে আমি টক দই দিয়ে এটাকে মাখবো। 2 চামচ লবণ দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ এবং 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিলাম 3 চামচ টমেটো কেচাপ, কারণ রঙটা ভীষণ ভালো হয়। আমি এখানে রসুন ছাড়াই কিন্তু রান্না করব। আমি দিয়ে দিলাম আদা পেস্ট 2 চামচ এবং দিয়ে দিলাম সর্ষের তেল অল্প। এবারে ভালো করে এই পুরো মশলাটা উপর থেকে নিচ, নিচ থেকে উপরে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে প্রতিটা মশলা এই মাংসের গায়ে ঢুকে যায়। বন্ধুরা, সীমাস কিচেনে একটা বৈশিষ্ট্য, অতি কম সময়ে কম মশলায় কম খরচে সুস্বাদু রেসিপি। সীমাস কিচেনে আপনারা দেখেছেন অনেক ধরনের মটনের রান্না, আজকে মটন কষা আপনারা দেখছেন। বন্ধুরা, আমার এই মটন কষার ম্যারিনেট হয়ে যাওয়ার পরে আমি এটাকে 45 মিনিটের জন্য ঢেকে রেখে দেব এবং ততক্ষণে আমি আধা কিলো আলুকে কেটে ধুয়ে ভালো করে অল্প একটু সেদ্ধতে বসিয়ে দেবো। আমি দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। বন্ধুরা, আমি সর্ষের তেলেই মাংসটা রান্না করছি, কারণ খুব ভালো স্বাদ হয়। সর্ষের তেল আপনারা অ্যাভয়েড করতে পারেন, যদি চান রিফাইন তেলও রান্না করতে পারেন। তেলটা গরম হওয়ার পরেই জল থেকে ঝরিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম, লবণ সাথে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবারে এই আধা সেদ্ধ আলুটাকে আমি অল্প ভেজে তুলে নেব। পুরোটা ভাজবেন না, তাহলে গলে যেতে পারে। আধা সেদ্ধ করেই রেখেছিলাম আলুটাকে। সেদ্ধ করা আলু থাকলে মাংসের আলুটা ভীষণ ভালো খেতে হয়। অনেকে কষা মাংসতে আলু দেয় না, কিন্তু আমার বাড়ির লোকের, আমার পরিবারের আলু ভীষণ পছন্দ, সেই কারণে আমি আলু দিয়েই রান্না করছি। দিয়ে দিলাম আবার একটু তেল, তার মধ্যে জিরে, গোটা জিরে, তেজপাতা 4-5টা এবং 3টে পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম। লম্বা কাটা পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। ভালো করে পেঁয়াজটা হালকা লাল হওয়ার পরে আমি কেটে রেখেছিলাম আধা ক্যাপসিকাম আর দুটো ছোট টমেটো, সেগুলোও আমি এক এক করে এই কড়াইয়ে দিয়ে দেব। তার সাথে আমি রেখেছি 4-5টা কাঁচা লঙ্কা। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন না, সেই কারণে আমি ক্যাপসিকাম দিচ্ছি। বেশি কাঁচা লঙ্কা থাকলে আবার ঝাল হয়ে যেতে পারে, সেই কারণে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম, কারণ ক্যাপসিকামের সেরকম ঝাল হয় না। আমার রান্না কিন্তু একটা বয়স্ক ব্যক্তি এবং বাচ্চাও খেতে পারবে, যাতে কম মশলায় রান্নাটা সুস্বাদু হয় সেটাও আমাকে দেখতে হয়। দিয়ে দিলাম হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। এগুলো ভাজার সময় একটু ধিমে আঁচে দিয়ে দিলাম, কারণ যাতে পুড়ে না যায়। এবার দিলাম আমি আধা চামচ জিরে গুঁড়ো। আপনারা দেখেছিলেন আমি মাখার সময় দিয়েছিলাম ধনে গুঁড়ো। ম্যারিনেট করা মাংসটা আমি রেখে দিয়েছিলাম 45 মিনিট। এবারে আমি এগুলোকে সবগুলোকে ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ধিমে আঁচে দিয়েই দেবেন, কারণ নিচে যাতে এই ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজ পুড়ে না যায়। ধিমে আঁচেই আপনারা সাতলাতে থাকবেন, নিচ থেকে উপর, উপর থেকে নিচে। দর্শক বন্ধুকে আমি বলতে চাই, যখনই আপনারা দেখবেন যে ধিমে আঁচে রান্না করলে রান্না কিন্তু খুব সুন্দর সুস্বাদু হয়। দিয়ে দিলাম আধা চামচ গরম মশলার গুঁড়ো, যেটাতে লবঙ্গ এবং গোলমরিচ, দারচিনি একসাথে গুঁড়ো করা ছিল। গরম মশলা অনেকেই একদম শেষে দেয় রান্না হওয়ার পরে, আমি কিন্তু সাতলানোর সময় দিয়ে দিলাম, কারণ সুন্দর গন্ধ হয় এবং সেই একটা কাঁচা মশলার গন্ধ পাওয়া যায় না। তাহলে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, কারণ এটাতে রঙটা ভীষণ ভালো হয়। সাতলানোর সময় একটু হালকা সাইড করে চিনিটাকে দেবেন। দিয়ে দিলাম ঘি। ঘি অনেকে একদম শেষে দেয় নামানোর আগে, কিন্তু আমি এর মধ্যেই ঘিটা একসাথে দিয়ে দিলাম এবং সাতলাতে থাকলাম। আমি কিন্তু এখনও কোনো জল ব্যবহার করিনি, কারণ টমেটো থেকে এবং পেঁয়াজ কুচি করার থেকে কিন্তু হালকা করে জল বেরোয়। আমি রেখেছিলাম যে ভাজা আলুটা, আমি সেটা দিয়ে দিলাম। এখন দিলাম কারণ অর্ধেক মাংস কিন্তু আমার প্রায় সাতলাতে সাতলাতে সেদ্ধই হয়ে গেছে। আগে দিলে আলুগুলো গলে যেতে পারে, সেই কারণে যখন প্রায় মাংসটা সেদ্ধর দিকে যাবে তখনই আপনারা আলুটা ছাড়বেন। এবং আলুটা দিয়েই আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে, তার সাথে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা আপনাদের ইচ্ছে কতটা জল দেবেন।
পরিবারের অনেকে ঝোল খেতে পছন্দ করেন, হালকা হালকা ঝোল থাকলে, এবার অনেকে পুরো ঝোলটা শুকিয়ে ফেলা পছন্দ করেন। আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন জলটা, যাতে খুব ভালো সেদ্ধ হয় সেভাবে জলটা দেবেন। আমি প্রেশার কুকারটা 3টে সিটি দিয়েছিলাম এবং 3টে সিটি দেওয়ার পরে 10 মিনিট রেখেছিলাম আঁচে। এবার সিটি খুলে আমি দেখে নিলাম মাংসটা ভীষণ ভালো সেদ্ধ হয়ে গেছে এবং এবার আমি গরম গরম পরিবেশন করব পরিবারকে। গরম ভাতের সাথে আপনারা এই মটন কষা বা কষা মাংস আপনারা পরিবেশন করতে পারেন এবং রুটি বা পরোটার সাহায্যে খেতে পারেন। তাহলে বন্ধুরা দেখলেন রসুন ছাড়া মটন কষা। যদি ভালো লেগে থাকে আমার এই সীমাস কিচেন চ্যানেলটি পাশে থাকুন সাবস্ক্রাইব করে, এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এবং আপনারা চটপট এইভাবেই বানিয়ে নিন। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। টাটা, ততদিন সুস্থ থাকুন। আবার আমি আসবো আপনাদের জন্য অন্য কোনো ভিডিও নিয়ে।